সম্প্রতি রাত দখল কর্মসূচি যে একটা নির্ধারিত সময় বেঁধে দেওয়া হচ্ছে, সেই সময় এখনো বেশ কিছুটা বাকি, আর তার মধ্যেই ইতিমধ্যেই কিন্তু আমরা দেখছি বিভিন্ন জায়গায় মানুষ বেরিয়ে পড়েছেন, মহিলা পুরুষ একযোগে। যেখানে তুমি রয়েছো সেখানকার ছবিটা কিরকম?
শুভদীপ একদম ঠিক বলেছ, রাত দখল কর্মসূচি মানে this night is ours. তো মেয়েদের এই রাত দখল কর্মসূচি নির্ধারিত সময় তুমি যেরকম বলেছো ঘড়ির কাঁটা বলছে প্রায় এখনো এক ঘন্টা বাকি, কিন্তু তার আগে থেকে আমি তোমাকে একটা ছবি দেখাতে চাই। এই মুহূর্তে আমি একাডেমি অফ ফাইন আর্টসের সামনে রয়েছি এবং আমার সঙ্গে দেখো বিভিন্ন বয়সী মহিলারা, মেয়েরা তারা উপস্থিত রয়েছেন। মানে বুঝতেই পারছো শুভদীপ, আজকের এই যে কর্মসূচি, সেই কর্মসূচি কোনো বয়সের বাধা মানে না। আট থেকে আশি বলাটা বোধহয় ভুল হবে, তার থেকে একটু কম, অর্থাৎ সবাই প্রায় এখানে আঠেরো রয়েছে রয়েছেন একেবারে সেই আটচল্লিশ পর্যন্ত সবাই রয়েছেন। কিন্তু একটা প্রশ্ন এখানে আসে যে কেন এই নাইট is ours, Y? কি এমন হলো যে এই তিলোত্তমা নগরী আজ সকাল থেকে পরিণত হলো মিছিল নগরীতে?
হুম
শুধু আজই নয়, এটা দু তিন দিন আরও চলবে। বিভিন্ন সংগঠনের তরফে, বিভিন্ন দলমত নির্বিশেষে প্রত্যেকের তরফ থেকে মিছিলের কথা, বিভিন্ন জায়গা থেকে মিছিলের কথা ঘোষণা করা হয়েছে। কিন্তু আজকের এই রাতটা, অর্থাৎ এই চোদ্দোই আগস্ট আর পনেরোই আগস্টের সন্ধিক্ষণটাকে কেন বেছে নেওয়া হলো? তিলোত্তমা নগরী কখনো কি এই দিন দেখবে বলে, মানে আমরা তোমরা কখনো এই দিনটা দেখবো বলে আমরা প্রস্তুত ছিলাম? ছিলাম না। কেন আজকে রাস্তায় নামতে হলো আমাদেরকে? আমরা জানবো এখানে যারা রয়েছেন তাদের কাছ থেকে। প্রথমে আপনাকে দিয়ে শুরু করি। কখনো ভেবেছিলেন এই তিলোত্তমা নগরীতে এরকম স্বাধীনতার আগে এরকম একটা রাত আপনাকেও দেখতে হবে?
আমার আমি একজন অভিভাবিকা আর অত্যন্ত ব্যথিত। আমি ভাবতে পারিনি কোনো দিন যে আমারই সন্তান সে একটা নিষ্ঠা নিয়ে সেবাব্রতী হয়ে একটা সেবার উদ্দেশ্যে বেরিয়ে তাকে এই নৃশংস হত্যায় আর অন্যান্য যে পাশবিক অত্যাচারের সম্মুখীন হতে হয়েছে তাকে, সেই ভয়াবহ মুহূর্তের মধ্যে দিয়ে তাকে যেতে হবে। আমি নিজেকে অপরাধী মনে করি। এই সিস্টেমটা পাল্টাতে হবে আমাদের সবাইকে একসাথে।
সুরক্ষা এবং নিরাপত্তা মূলত এটাই দাবি। খুব ইয়াং জেনারেশন থেকে একজন রয়েছেন আমাদের সঙ্গে। আজকে তুমিও রাস্তায় কেন?
কারণ আমি সেফ ফিল করছি না কোথাও। মেয়েরা কোথাও সেফ না, না বাড়িতে, না বাইরে, না কর্মস্থানে, না কোথাও। এটা একজন আমাদের, আমি যা শুনেছি, প্রিন্সিপাল নাকি বলেছেন মেয়েটা সেদিন রাত্রিবেলা এত রাতে কি করছিল, কনফারেন্স রুমে গিয়েছিল কেন? বারবার ভিকটিম ব্লেমিং, ভিকটিম শেমিং কেন করা হচ্ছে? ছেলেদের মেন্টালিটিতে প্রবলেম আছে, why isn't that being addressed? তো এইটা নিয়ে আমার protest. I want a change, we all want a change, and it's not gonna happen overnight, but আমাদের এটাই, আদৌ কি আমরা স্বাধীন হয়েছি?
I don't think so.
একটাই প্রশ্ন, আমরা কি স্বাধীন? না হলে কেন এই স্বাধীনতা দিবসের প্রাক্কালে দাঁড়িয়ে বলতে হবে we want justice?
একদমই বাকিরা যেটা বললেন, সব থেকে বড় কথা আমাদের চব্বিশ ঘন্টার উপরে অধিকার থাকার কথা, সে অধিকারটা নিয়েই সম্ভবত আমরা জন্মেছি। তার মধ্যে পেশাগতভাবে কর্মক্ষেত্রে পুরো সিকিওর এনভায়রনমেন্টে কাউকে যদি এরকম ভয়াবহভাবে মৃত হতে হয়, ধর্ষিত অপমানিত হতে হয়, একটা জবাব তো চাইবই আমরা। মেয়েটাকে বল মারলি কেন, কেন মারলি, জবাব তো দিতেই হবে। আজকে সেই জবাব নেওয়ার জন্য চোদ্দই আগস্ট রাত্রে আমরা এখানে জমায়েত হয়েছি।
দশ দফা দাবির ভিত্তিতে সই সই সংগ্রহ চলছে, স্বাক্ষর সংগ্রহ চলছে, কি কি দাবি?
দাবি সনদের মধ্যে প্রথমেই থাকবে এই কারণটা যে কেন এত বড় নৃশংস একটা হত্যাকাণ্ড হলো, এটা কি কোনো পানিশমেন্ট ছিল, কারণ কি, এবং সুনির্দিষ্ট বিচার চাই, বিচার বিভাগীয়।
মেয়েটাকে বল মারলি কেন, এই প্রশ্নের জবাব চাইছেন তারা। সম্প্রতি তুমি আমাদের সঙ্গে থাকো। একাডেমি অফ ফাইন আর্টসের সামনে যারা ইতিমধ্যে পৌঁছে গিয়েছেন তারা কিন্তু গর্জে উঠছেন। যাদবপুর এইট বির ছবিটা একটু দেখাবার চেষ্টা করবো, আমাদের অপর প্রতিনিধি সৌমিতা রয়েছেন সেখান থেকে। সৌমিতা, যাদবপুর এইট বিতে যারা ইতিমধ্যে উপস্থিত হয়েছেন কি বলছেন তারা?
একদম শুভদীপ, সাতাত্তর স্বাধীনতা সাতাত্তর বছর পরেও একটা মধ্যরাতে আমরা স্বাধীনতার প্রাককালে, স্বাধীনতা দিবসের প্রাককালে মধ্যরাতে জমায়েত হয়েছি, নারী স্বাধীনতার কথা বলছি, এটাই বোধহয় দুর্ভাগ্যজনক। এখানে এই মুহূর্তে কয়েকশো মানুষের উপস্থিতি রয়েছেন এবং সবাই এখানে কিন্তু প্রতিবাদ জানাতেই এসছেন, দেখতেই পাচ্ছ। আমি কারোর সঙ্গে কথা বলার চেষ্টা করব। কোথা থেকে এসছেন?
পিকনিক গার্ডেন থেকে।
কি বলবেন, এরকম একটা নারকীয় ঘটনা এবং তার প্রতিবাদে আজকে এসছেন, কি বলবেন?
এরকম একটা ঘটনা যেটা আমরা ভাবতেও পারি না, একটা মেয়ে যে ডিউটিরত কর্মরত ছিল তাকে এভাবে নৃশংসভাবে রেপ করে এবং খুন করা হয়েছে, এর থেকে লজ্জাজনক ভাষাও বলতে পারবো না, কোনো ব্যাপারও বলতে পারবো না। তাই জন্য আমরা এই প্রতিবাদে সামিল হয়েছি। এই মিছিল আমাদের প্রতিবাদে সামিল হওয়ার মিছিল। তো আমি এটাই বলবো, যখন যেখানে এই নারী সমাবেশ হবে সেখানে আমরা পৌঁছে যাব, আমাদের প্রতিবাদ জারি থাকবে।
এবং যখন যেখানে আমরা প্রতিবাদ করা উচিত, আমার মনে হয় যে সব জায়গায়, বাসে ট্রেনে বোধহয় সব জায়গায় প্রতিবাদ করা উচিত। কি বলবেন আপনি?
আমি পাটুলি থেকে এসেছি, আমার নাম তনুশ্রী ধর শর্মা। আমি বলতে চাইছি যে শুধুমাত্র এই চোদ্দই আগস্টকে একটা দিন এই রাতের আমাদের দখলে আনলে চলবে না, প্রতিটা দিন প্রতিটা দিন সময়কে আনতে হবে এবং প্রতিটা এই যে স্টেরিওটাইপ চিন্তা ভাবনা, এটা ছেলেরা করবে এটা মেয়েরা করবে না, এই যে একটা জেন্ডার বায়াসনেস, এটা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। প্রতিটা ঘরে ছেলেদেরকে মানসিকভাবে শিক্ষিত করতে হবে, চারিত্রিক দিক থেকে তাদেরকে উপযুক্ত শিক্ষা দিতে হবে, তাদেরকে শেখাতে হবে মা বোনকে যেমন তুমি রেসপেক্ট করছো, অপোজিটে তুমি যখন রাস্তায় যাচ্ছ, বাইরে বেরোচ্ছ, তাদেরও নিরাপত্তাটাকে তুমি সুনিশ্চিত করবে। এইভাবে আমরা একটা সুস্থ সমাজের জন্ম দিতে পারি।
একদমই, এখানে যেটা শুভদীপ আমি বলবো সেটা হচ্ছে বিভিন্ন বয়সের মহিলারা এসেছেন এবং শুধু মহিলারা না, পুরুষরাও এসেছেন। কোথা থেকে এসেছেন?
আমি সাবইপাড়া থেকে।
আজকের এই প্রতিবাদে কি বলবেন?
আমি বলতে চাই, দেখুন আমরাও নাইট ডিউটি করি, আমাদেরও তো সুরক্ষার ব্যবস্থা দরকার। আমার মনে হয় ছেলেদের এটাই শেখানো উচিত যে ছেলেরা যেরকম মেয়েরাও সেরকমই।
সুরক্ষার দাবি।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।